বাংলাদেশে ব্যাপক আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে দেখলাম যে হঠাৎ করে এই যে পুলিশ বা সরকার আর কি, তারা কি করতে যাচ্ছে, অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগ করবে, অক্সিলারি পুলিশ ফোর্স। এবার ঢাকার পাড়ায় পাড়ায় রাজনৈতিক ঠেঙ্গাড়ে বাহিনী। এটা হলো ভারত থেকে একটা ইউটিউব চ্যানেলের ইয়ে শিরোনাম। তো যাই হোক, আমার সামনে হঠাৎ করে এটা পড়লো, তো ভাবলাম যে এটা নিয়ে দুই চার কথা বলি। এটা খুবই বিস্ময়কর ব্যাপার, তাই না, যে বাংলাদেশে একটা বেশ বড় সড়ো পুলিশ বাহিনী আছে, তারপরে বিডিআর আছে, সেনাবাহিনী আছে, কত কি আছে, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না। বাংলাদেশের মানুষ এখন নতুন স্বাধীনতা পেয়ে যার যা ইচ্ছে খুশি করছে, এবং মনে হয় এই স্বাধীনতার জন্যই তারা বস্তুত আন্দোলন সংগ্রাম করছিল, তাই না? আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ গণতন্ত্র চর্চা করে না, এবং এরা আবার কি করে, স্বাধীনতা চায়, স্বাধীনতা চায়। এখন স্বাধীনতা মানে এরা আসলে স্বেচ্ছাচারিতা মনে করে। সমস্যা হচ্ছে এখানে বাংলাদেশের মানুষের ধ্যান ধারণাগুলোই হলো অদ্ভুত। এরা গণতন্ত্রের প্রকৃত অর্থ জানে না, চর্চাও করে না, বাক স্বাধীনতা কি সে জিনিসটা গ্রাহ্য করে না। অ্যাট the same time ক্ষমতার পরিবর্তন চায়, যেটা নাকি অসম্ভব। এটা হলো অমাবস্যার রাতে চাঁদ দেখতে চাওয়ার মতো একটা ব্যাপার। ফলে হচ্ছে কি, ওই পাঁচ অগাস্টে আসলে এই গণ অভ্যুত্থানটা কী জন্য হয়েছিল, এটা যারা গণ অভ্যুত্থান করছে, অর্থাৎ যারা নাকি অংশ নিয়েছে, তারা নিজেরাও জানে বলে মনে হয় না। শুধুমাত্র শেখ হাসিনার পতন, তাই না? প্রথমে তো সেটাও ছিল না, ছিল কি কোটা বিরোধী আন্দোলন, তারপরে বৈষম্য বিরোধী আন্দোলন, এইবার আসলো এক দফা এক দাবি শেখ হাসিনার পতন, ব্যাস পতন হয়ে গেছে। বাট তারপরে আসলে এদের লক্ষ্য এবং উদ্দেশ্য যে কী, এইটা কিন্তু আসলে তারা নিজেরাও জানতো বলে আমার কাছে অন্তত মনে হয় না। যে কারণে হচ্ছে কি হযবরল পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর নতুন স্বাধীনতা প্রাপ্ত দেশে এখন মানুষ ব্যাপকভাবে তাদের স্বাধীনতা উপভোগ করছে, এবং এই যে স্বাধীনতা বলতে বাংলাদেশের মানুষ বুঝায় কি, যার যেমন ইচ্ছা খুশি করবে, এর মাথায় বাড়ি দিবে, ওর বাড়ি আক্রমণ করবে, ওখানে গিয়ে লুটপাট করবে, এবং মনে করে যে এটাই স্বাধীনতা। আবার দেখলাম যে একটা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হলো, একটা মেয়ে সে ওই আওয়ামী লীগের কোনো এক নেতার বাড়ি দখল করে বিশটা না পঁচিশটা কি পাগল ঢুকাইছিল। তো সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সে আবার বলল যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বা আওয়ামী সমর্থকদের বাড়িঘর, ধন সম্পদ এগুলো দখল করা নাকি বৈধ। দারুণ যুক্তি, তাই না? আমার বক্তব্য হলো আজ বাদে কাল, আজ বাদে কাল যদি ঘটনা এমন হয়ে যায়, এই আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসলো, তাহলে তারা কি ওই একই প্রক্রিয়া শুরু করবে না? তারা তখন বলবে আওয়ামী লীগের বাইরে যত রাজনৈতিক দল আছে, নেতা আছে, কর্মী আছে, তাদের ধন সম্পদ সব মালে গনিমত, এরকম এরকম করবে না? তো এটা কি প্রতিহিংসার রাজনীতি দিয়ে বাংলাদেশটাকে আচ্ছন্ন করে ফেলা হলো হলো না? তাহলে আলটিমেটলি হচ্ছেটা কি? তো যাই হোক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এখন খুবই ভয়ঙ্কর। আমরা যারা দেশের বাইরে থাকি আমরা কিন্তু আসলে মাঝে মাঝে বুঝতেই পারি না যে বাংলাদেশের মানুষ আসলে চলছে কি করে। তো ইন the mean time আমরা যেটা দেখছি এখন, এই যে পুলিশ, বিডিআর, মিলিটারি কোনো কিছু দিয়ে কোনো কিছুই হচ্ছে না, যেমন ইচ্ছা খুশি করা হচ্ছে। মাঝে মাঝে দেখি দুই একজন ধরা টরা পড়ে, এখন ধরা পড়ার পরে তারা বেরোয় যায় না কি তাও জানি না, কিন্তু বড় বড় আকারে খবর প্রকাশ করা হচ্ছে যে পুলিশ, বিডিআর, মিলিটারির সংখ্যা কম, অর্থাৎ সহকারী যে পুলিশ, যাদের পুলিশি ক্ষমতা থাকবে এই ধরনের নাকি নিয়োগ করা হবে। তো ওই ভারতীয় একটা টিভি চ্যানেল থেকে দেখলাম যে শিরোনাম করছে যে রাজনৈতিক ঠ্যাঙ্গাড়ে বাহিনী। আমার কাছে বিষয়টা অস্বাভাবিক মনে হচ্ছে না, কারণ যদি এই ধরনের কোনো মানে বাহিনী তৈরি করে তাহলে সেখানে কারা যোগদান করবে, মানে কারা সুযোগ পাবে? অবশ্যই বর্তমান সরকারে যারা আছে তাদের আশীর্বাদ প্রাপ্ত লোকজনই তো। বর্তমান সরকারের পিছনে যে সমস্ত রাজনৈতিক দল টল আছে তারাই তো আসলে, তাদের সমর্থকরাই তো এই এই সহকারী অর্থাৎ অক্সিলারি ফোর্সে যোগ দিতে পারবে, তাই না? এবং তাহলে তারা আরও বেশি মানে সংঘবদ্ধ হয়ে এইবার বিরোধী যত কণ্ঠ আছে সব স্তব্ধ করে দিবে, এবং সেই স্তব্ধ করার মধ্যে আমার কেন জানি মনে হয় এবার বিএনপির লোকজনরাও পড়বে। দেখা যাক কি হয়। বিএনপি নামক দলটা তারা কেন জানি দূরদৃষ্টি তাদের কম, তারা এখনও বুঝতে পারছে না আসলে বাংলাদেশকে নিয়ে কি হচ্ছে, এবং যারা এখন ক্ষমতায় আছে এবং তাদের সমর্থক আছে তারা যে বাংলাদেশকে নিয়ে কী ধরনের খেলা খেলছে এইটা বিএনপি রাজনৈতিক বিএনপি নামক রাজনৈতিক দলের নেতারা বুঝতে পারছে বলে আমার কাছে মনে হয় না। আর বুঝতে পারলেও তারা এর বিরুদ্ধে সক্রিয় কোনো কর্মকাণ্ড বা প্রতিবাদ গড়ে তুলতে পারছে সেটা আমার কাছে মনে হচ্ছে না। যদি হতো তাহলে অন্তত এই ধরনের পরিবেশ পরিস্থিতি হতো না। তাহলে তাদেরও বা দোষ দিয়ে লাভ কি, অনেকদিন ধরে তারা ক্ষমতায় ছিল না, তাদের পেটে ভীষণ ক্ষুধা, যে কারণে হচ্ছে কি নতুন স্বাধীনতার পর এরা একেবারে উন্মাদ হয়ে গেছে। আমরা বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজিটা যে খবর টবর পাই বা দল বেঁধে যায় টায় দেখা যায় পরবর্তীতে তাদের পরিচয় হলো তারা কি, তারা হলো ওই যে বিএনপির নেতা অথবা কর্মী এরকম। ওই যে সেদিন দেখলাম যে সেদিন দেখলাম যে কোন এক বাড়িতে গেছিলো, গুলশানে না কোন জায়গায় এক বাড়িতে গেছিলো দলবল নিয়ে। তো বাড়িতে গিয়ে সেখানে তারা গিয়ে তারা বলছে যে আমরা এখানে খুঁজতে আসছি, তার মানে দায়িত্ব তারা নিয়ে ফেলছে। কি খুঁজতে আসছে? আওয়ামী লীগের সমর্থক বা নেতা এই জায়গায় নাকি লুকিয়ে আছে। এবং কি অদ্ভুত ব্যাপার, যখন সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করছে তো এই দায়িত্ব তো আপনাদের না, আপনারা পুলিশকে খবর দিবেন না? বলে যে পুলিশকে খবর দিয়েছি তারা আসে নাই, এই জন্যে তারাই ওখানে গেছে। এবং কয়েকটা ছেলে দেখলাম তারা বলছে যে আমরা এখানে আসছি, তো কী হয়েছে? হ্যাঁ, কি হয়েছে আসলেই তো দেশটা তো এখন তাদের, অর্থাৎ তারা যা ইচ্ছে খুশি করতে পারে। এবং এখন এই যে ছেলে ফেলেগুলো বলছে না যে আমরা এখানে আসছি, কি হয়েছে, দেখা যাবে যে অক্সিলারি ফোর্স যেটা করছে না, ওই ছেলে ফেলেগুলোই হয়তো রিক্রুটেড হবে। এইবার এইবার তারা লাইসেন্স নিয়ে কিন্তু মাঠে নামবে। এতদিন তো ওই যে কি ছাত্র জনতার ব্যানারে গিয়ে ঝামেলা ফাঁকাতো, তাই না? তো সেটা তো অনেকটা অবৈধ ছিল। আসলে তো ছাত্র জনতার ব্যানার এক জায়গায় যে ঝামেলা করবে, তো এইটা তো আইনের দৃষ্টিতে অন্যায়। তাহলে কি করা যায়, কি করা যায়? তাহলে অবশ্যই অবশ্যই এখন একটা অক্সিলারি ফোর্স করতে হবে। ওই যারা নাকি তথাকথিত ছাত্র জনতার ব্যানার গিয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ করছিল না, তা তাদেরকে রিক্রুট করো, অর্থাৎ তাদেরকে লাইসেন্স দিয়ে দাও। আমার কাছে তো মনে হচ্ছে বিষয়টা এদিকেই যাচ্ছে। বাংলাদেশের মানুষের আসলে কপাল খারাপ। আপনারা কি করবেন বলেন? আপনারা তো আসলে কী জন্য আন্দোলন করেন নিজেরাও বোঝেন না, ধর্মীয় দোষে আবদ্ধ হয়ে গণতন্ত্র মানেন না, তারপরে আন্দোলন কী জন্যে করেন? দুই দিন অন্তর অন্তর দেশে আন্দোলন করতে হয় ক্ষমতা পাল্টানোর জন্যে, কিন্তু এরপরেও আপনারা কিছু বুঝেন না। আসলে আপনারা যে কী চান আপনারা সেটা নিজেরাও জানেন না। এটা কিন্তু আমি বারবার বলি যে আপনারা আসলে নিজেরাও জানেন না যে আপনারা কি চান। আর যেহেতু আপনারা গণতন্ত্র ধর্মীয় কারণে আপনারা গণতন্ত্র চর্চা করেন না, বাক স্বাধীনতা চর্চা করেন না, সেই হেতু বাংলাদেশের নিয়মতান্ত্রিকভাবে সরকারেরও পতন হয় না, আর নিরপেক্ষ ইলেকশনও হয় না। আবার কিছুদিন পর পর আপনারা ক্ষমতার পরিবর্তন চান, তো এইটা কিভাবে সম্ভব? অতএব আপনাদের কপাল ওই কপালে ওটাই আছে যে নিয়মিত কিছু বছর পর পর আপনাদের আন্দোলন করতে হবে, বুঝছেন? সেখানে আপনারা কিছু লোক মারা পড়বেন, তারপরে বাংলাদেশের মানুষ স্বাধীনতা প্রাপ্ত হবে, তারপরে একটা মগের মুল্লুকের রাজত্ব কায়েম করবে বাংলাদেশে, তখন কিছু লোক আয় উপার্জন করবে কি, তাই না? আর কি করবেন? যে বা যারাই ক্ষমতায় ছিল কিছু বছর, তারা যেটুক বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডকে সামনে এগিয়ে নিয়েছিল, এগুলো ভেঙে চুরে খান খান করে দিয়ে আবার এই গোড়া থেকে শুরু করতে হবে, বুঝছেন? তা আপনাদের কপালে কিন্তু এটাই আছে, কারণ আপনারা নিজেরা তো নিজেদের ভালো বোঝেন না। কি আর করা যাবে, আপনাদের খাসলতের কারণে আসলে আপনাদের এই দুর্ভোগ, বুঝছেন? এরপরে ওই অমুকের দোষ তমুকের দোষ, এগুলো দিয়ে লাভ নেই, সমস্যা আপনারাই, দোষ আপনাদেরই, বুঝছেন? আপনাদের চিন্তা চেতনা যতদিন চেঞ্জ না করবেন ততদিন আপনাদের কপালে ঠাডা এটা কিন্তু পড়তেই থাকবে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। ধন্যবাদ।